প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে বহিঃবিধৌত সমভূমি কাকে বলে এই প্রশ্নের মান থাকে 2। এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিকের আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় কিংবা তোমাদের যে স্কুলের সাবমেটিভ পরীক্ষা হয় সেই সাবমেটিভ পরীক্ষায়ও এসে থাকে। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা বহিঃবিধৌত সমভূমি কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। নোটসটা তোমাদের সামনে আসছে। এখানে ফার্স্ট আমরা সংজ্ঞা আলোচনা করব, তারপরে আমরা সেকেন্ড এর উদাহরণ দেখব। তো দেখেই আমরা আলোচনাটা শেষ করব। দেখো নোটসটা আসছে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। চলো শুরু করছি। তো দেখো এখানে কি বলা রয়েছে, বহিঃবিধৌত সমভূমি, যেটা কিন্তু ইংলিশে বলা হয় কি না outwash plain, ঠিক আছে, outwash plains বলা হয় বহিঃবিধৌত সমভূমিকে। কি বলা রয়েছে, পর্বত পাদদেশে হিমবাহের আনা ক্ষয়জাত পদার্থ, ঠিক আছে, জলধারার সাহায্যে বিস্তৃত অঞ্চলে সঞ্চয়ের ফলে সৃষ্ট সমভূমিকে বহিঃবিধৌত সমভূমি বলে। বোঝা গেল। উদাহরণ কি, স্কটল্যান্ড ও আইসল্যান্ডে বহিঃবিধৌত সমভূমি দেখা যায়, ঠিক আছে। তাহলে কি হলো না, পর্বতের পাদদেশে হিমবাহের যে আনা ক্ষয়জাত পদার্থগুলো, ঠিক আছে, সেই ক্ষয়জাত পদার্থগুলো কি হয় না জলধারার সাহায্যে বিস্তৃত অঞ্চলে সঞ্চয়ের ফলে মানে এক জায়গায় জমাট করছে। এইটা হচ্ছে পর্বত, এর পাদদেশে, ঠিক আছে, জলধারার সাহায্যে আনা আর কি হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত নুড়ি কাকর বালি রয়েছে এগুলো কি হচ্ছে না জমাট হচ্ছে এক জায়গায়, ঠিক আছে। তো এরকমই জমাট হচ্ছে, এর ফলে যে সমভূমি সৃষ্টি হচ্ছে এখানটায় জমাট হওয়ার ফলে সেই সমভূমিটাকে বহির্ধৌত সমভূমি বলে। বোঝা গেল। দেখো উদাহরণ কি, স্কটল্যান্ড ও আইসল্যান্ডে বহিঃবিধৌত সমভূমি দেখা যায় এই দুই জায়গায়, ঠিক আছে। আরেকবার ড্রয়িংটা আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো ধরো এটা একটা পর্বত, ঠিক আছে, এর পাদদেশ সংলগ্ন, ঠিক আছে, পাদদেশ সংলগ্ন মানে এই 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 দিকটা, এই মানে ভূপৃষ্ঠে মানে সমতল জায়গা যেটা আর কি, ঠিক আছে। দেখো এখানে কি হচ্ছে, এখান থেকে ধরো জলধারা নেমে আসছে, এর ফলে কি পাহাড়ের গা বেয়ে যখন নেমে আসছে হিমবাহ দ্বারা বিভিন্ন মানে হিমবাহ মানে কি বরফ, বরফটা গলেই তো জলটা পরিণত হচ্ছে আর জলটা নেমে আসছে নদীর আকারে পর্বতের গা বেয়ে। দেখো তখন কি হচ্ছে, এই যে নুড়ি কাকর বালি এগুলো হচ্ছে এই জলের সঙ্গে যখন আসছে এক জায়গায় জমাট হচ্ছে কোথাও বাধাপ্রাপ্ত হয়ে, সেই বাধাপ্রাপ্ত হয়ে জমাট হয়ে যে সমভূমি গঠিত হচ্ছে সেখানে আবার নতুন এক প্রকার, সেই সমভূমিটাকেই কিন্তু বহির্ধৌত সমভূমি বলা হচ্ছে। বোঝা গেল। এই ছিল আজকের ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর 2 নম্বরে যত যা প্রশ্ন দেখো প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্কটা প্রথমেই। তারপর 3 নম্বর প্রশ্ন উত্তরের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তারপর 5 নম্বরের প্রশ্ন উত্তরের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো অবশ্যই প্রত্যেক দিন ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সমস্ত বিষয়ের ক্লাস পাবে তোমরা তোমাদের দশম শ্রেণীর।